ভারত সেবাশ্রমে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার কলেজ মোড় এলাকায়। জানা গেছে, আশ্রমের শিক্ষা কেন্দ্রে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয়রা। খবর জানাজানি হতেই এলাকার মানুষ আগুন নেভানোর কাজে হাত লাগায়। এরপর খবর দেওয়া হয় ডালখোলা দমকল বাহিনীকে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয় বলে জানিয়েছেন আশ্রম কর্তৃপক্ষ। ঘটনার তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ। মালদার গাজলে এক গৃহস্থের বাড়িতে দুঃসাহসী চুরি। মালদার জেলার গাজল ব্লকের রাঙাভিটা এলাকায় শনিবার গভীর রাত্রিতে দুঃসাহসী চুরির ঘটনা ঘটেছে। এ নিয়ে গাজল জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনায় গাজল থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চুরি যাওয়া বাড়ির মালিকের নাম রিপন দাস। তারা ওই দিন রাতে বাড়িতে ছিলেন না। না থাকার সুযোগে বাড়ির দরজার তালা ভেঙে ঘরে ঢুকে আলমারি থেকে গয়না, টাকা পয়সা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
তার সাথে আমার মানি ব্যাগের টাকাগুলো নিয়ে গেছে।
রিপন দাস।
কি করেন?
ট্রাক্টর চালায়।
হ্যাঁ, কি হয়েছিল?
ট্রাক্টর চালায়। রাত্রে শুয়েছি, 12টা 12:30 নাগাদ শুয়েছি। তারপর তো আমি সকাল সকালবেলায় উঠি, 4টা 4:30 নাগাদ উঠে যাই। তো 4টা 20-তে আমি ঘুম থেকে উঠি। উঠে দেখি শোকেসটা একটু খোলানো, খোলা দেখে আমার সন্দেহ হলো। দৌড়ে গিয়ে দেখি যে লকারটা খুলে দেখি একটা সোনার টাকা কিচ্ছু নাই। টাকা ছিল প্রায় 56,000 টাকা, সোনার গয়না ছিল প্রায় 6 ভরির মতো হবে, রূপোর গয়না ছিল 4 ভরির মতো। কোথাও কিছু হাত দেয়নি, শুধু লকারটা খুলেছে, ওসব নিয়ে গেছে। কিন্তু বাইরের গেট টেট জানালা সব লাগানো আছে, সব বন্ধ করা ছিল।
কি মনে হচ্ছে, কোন দিক দিয়ে ঢুকেছে বা কিছু?
এখন তো মনে হচ্ছে ছাদ দিয়ে ঢুকেছে, কারণ ছাদে সব জিনিসপত্র পড়ে আছে। কারণ ছাদ থেকে না ঢুকলে এই রাস্তা কি করে পেলো? কারণ ছাদ দিয়ে ঢুকেছে, আবার ছাদ দিয়ে উঠে এখানে সব গুছিয়ে জিনিসপত্র গুছিয়ে নিয়ে এখান থেকেই চলে গেছে।
কি কি জিনিসপত্র পড়ে আছে ছাদে?
এখানে গলার হার ছিল, ওখানে টাকার কৌটোগুলো রেখেছিলাম।
সব এখান থেকে বেঁচেছে?
হ্যাঁ, সব এখান থেকে বেছে নিয়ে চলে গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
দেখে নিয়ে গেছে না?
হ্যাঁ, দেখে গেছে।
তাও মোটামুটি ক ভরি সোনা বললেন?
প্রায় 6 ভরি সোনা হবে, 4 ভরির মতো রূপোর গয়না আছে, আর 56,000 টাকা ছিল। আমরা বাড়ির কাজ করাচ্ছিলাম, সেই কাজের টাকাটা ছিল।
কি নাম আপনার?
আমার নাম শিবানী বর্মন।
জলের অপর নাম জীবন, অথচ সেই জল বিষাক্ত বা দুর্গন্ধযুক্ত জল পানের অযোগ্য হয়ে ওঠায় ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। জানা গিয়েছে, বিগত 3 দিন ধরে মানিকচক ও ইংরেজবাজার ব্লকের সাধারণ মানুষজন, বিশেষ করে মিল্কি, শোভানগর, গোপালপুর সহ বিভিন্ন এলাকার মানুষেরা এই দুর্গন্ধযুক্ত আর্সেনিক মুক্ত জলের কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে। এমনকি অনেকেই আতঙ্কিত এই কারণে, যদি এই জল পান করে কারো কিছু হয়ে যায় তার দায় কে নেবে? মানিকচকের শঙ্করটোলা থেকে বিভিন্ন এলাকায় আসা আর্সেনিক মুক্ত জলে প্রচণ্ড দুর্গন্ধের কারণে জল খেতে পারছেন না সাধারণ মানুষ। সেই সঙ্গে নিয়মিত অন্তত দুবেলাও জল ঠিকঠাক আসে না। তাই তাদের দাবি, অবিলম্বে দুর্গন্ধ মুক্ত পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে হবে ও নিয়মিতভাবে প্রতিটি এলাকায় প্রতিদিন জল সরবরাহ করতে হবে। তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই পচা দুর্গন্ধযুক্ত জল পান করে কারো কিছু হলে সংশ্লিষ্ট দপ্তরকে তার জন্য দায়ী, পচা দুর্গন্ধযুক্ত জল পান করে কারো কিছু হলে সংশ্লিষ্ট দপ্তরকে তার জন্য দায়ী থাকতে হবে।
থাকতে হবে।
ইতিমধ্যে তারা পিএইচই, প্রশাসন ও জনপ্রতিনিধিদের জানিয়েছেন, অথচ 3 দিন ধরে সমস্যার এখনো সমাধান না হয় অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দিয়েছেন।
এত জলটা খেতে পারছে না লোক, কিরকম খাবে এমনি জল বলো তো?
এমন জল, দুর্গন্ধ জল,
গন্ধ করছে, ই করছে, কিরকম খাবে? মানুষটা মরে যাবে যেরকম জল খাচ্ছে কি দেখেন তো।
কি মিক্সার আছে মনে করছেন?
এটা বলতে পারছি পচা পচা একদম ই আছে, এটা জলটা কি আছে না আছে বলতে পারছি না, কিন্তু খাওয়া যাচ্ছে না,
পচা পচার মতন
মানে একদম পচা মুখে দেওয়া যায় না।
দেওয়া যায় না।
ট্যাঙ্কি মনে হয়।
বলবো এগুলা জল খেয়ে কি করবো?
হ্যাঁ।
এগুলা খেয়ে খেয়ে তো মরে যাবে, কি করবো এগুলা জল? হ্যাঁ।
রেমবো আর্ট একাডেমির উদ্যোগে বার্ষিক অঙ্কন পরীক্ষা মালদা শহরের দুর্গামোড় এক বেসরকারি লজে অনুষ্ঠিত হয়। মালদা শহরের পাশাপাশি কালিয়াচক, সুজাপুর, মানিকচক, গাজল সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 2 শতাধিক ছাত্রছাত্রীরা এই অঙ্কন পরীক্ষায় অংশগ্রহণ করে। বয়স অনুযায়ী এই পরীক্ষা 11টি বিভাগের হয়। উপস্থিত ছিলেন সংস্থার পৃষ্ঠপোষক উত্তীয় মণ্ডল, বিশিষ্ট অতিথি শিলা রায়। সংস্কারকর্তারা জানান, এখান থেকে যারা ভালো ফল করবে তাদের আগামী দিনে বিভিন্ন জায়গায় তাদের কম্পিটিশনে
কতগুলো স্টুডেন্ট আছে?
আমাদের
কার উদ্যোগে?
অংশগ্রহণ করার ব্যবস্থা করে দেওয়া হবে সংস্থার তরফ থেকে।
এখানে আজকে বাৎসরিক যেটা আমাদের অ্যানুয়াল ইয়ে বলে পরীক্ষা, সেই পরীক্ষাটা হচ্ছে, আর্টের পরীক্ষা হচ্ছে। এই যে ভাই বোম্বা, ভালো নাম হচ্ছে উত্তীয় মণ্ডল। আমাদের এখানে টোটাল না করেও 200 স্টুডেন্ট আছে।
কটা বিভাগ আছে এটা?
বিভাগ প্রায় 11টা হবে, 11টা বিভাগ আছে।
কি বিভাগগুলো কীভাবে ইয়ে ভাগ করা হয়েছে?
ভাগ করা হয়েছে PP 1 2 হলে ক্লাস অনুযায়ী ভাগ করা হয়, যেমন 1 2 3 4 primary, first year, second year, third year, fourth year, fifth year, sixth year, seventh year. Seventh year পর্যন্ত এখানে ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে আজকে।
মানে এদের কি মানে এখান থেকে কি বাছাই হবে তাদেরকে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা যেমন নেওয়া হচ্ছে সেই অনুযায়ী নাম্বার দেওয়া হবে। হ্যাঁ, জায়গায় দেওয়া হবে।
এখান থেকে
তারা যখন আরও ভালো পারফরমেন্স করবে তাদের সেখান থেকে আমাদের সর্বভারতীয় সংস্থা থেকে বিভিন্ন রকম স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। এই পরীক্ষাটির মাধ্যমে PP 1 থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত বিভিন্ন বয়স অনুযায়ী ভাগগুলো করা হয়। আমরা সবসময় চাই যে প্রত্যেকটি বাচ্চা পড়াশোনার সঙ্গে এবং নিজের সৃজনাত্মক কাজের সঙ্গে যাতে যুক্ত থাকে এবং নাচ, আঁকা, গান প্রত্যেকটি শিক্ষণীয় বিষয় সব কিছুর সঙ্গে যাতে যুক্ত থাকে। আমাদের এই প্রয়াসটা প্রত্যেক বছরই হয়। আমরা এত গরম দাবদাহের মাধ্যমে আবার সেই প্রয়াসটা করেছি। আমাদের দীর্ঘদিনের প্রয়াস সেইভাবেই চলবে।
স্টুডেন্টগুলো কোথা থেকে কোথা থেকে এসে সব মাল?
স্টুডেন্ট আমাদের মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকেই এসেছে, যেমন কালিয়াচক, সুজাপুর, গাজল থেকেও এসেছে এবং ইংরেজবাজার সর্বপ্রান্ত থেকে তো এসেছে।
মানে কার উদ্যোগে হচ্ছে এটা?
তার আমাদেরই উদ্যোগে, আমাদের প্রধান হচ্ছে নৃত্যাঙ্গন কলা কেন্দ্র এবং রেনবো আর্ট একাডেমির উদ্যোগে এই প্রোগ্রামটি করা হয়।
ম্যাডাম, আপনার নাম পরিচয়?
আমার নাম শিলা রায়। আমি হচ্ছে নৃত্যের বিভাগে আছি। নৃত্যাঙ্গন কলাকেন্দ্র আমার স্কুলের নাম। ভাই আছে আর্টের বিভাগে।
আমার নাম প্রিয় মণ্ডল, আমি অঙ্কন শিক্ষা প্রশিক্ষণ দিয়ে থাকি রেনবো একাডেমি করণদিঘি।
কোন সংস্থা?
Rainbow art academy.
Uttarbanga উন্নয়ন সমিতির বিশেষ বৈঠক আজ রবিবার 26শে মে Raiganj super market chambers of কমার্সে আয়োজিত হল উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির বিশেষ আলোচনা সভা। উত্তর দিনাজপুর তথা সমগ্র উত্তরবঙ্গ যে তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গ থেকে পিছিয়ে রয়েছে তা স্পষ্ট করেন সংগঠনের কর্মকর্তারা। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, যোগাযোগ মাধ্যম সহ একাধিক বিষয়ে আলোচনা হয় এদিনের কর্মসূচিতে। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির সভাপতি নিমাই সিংহ মহাশয়, সেক্রেটারি বিশ্বজিৎ লাহিড়ী, বিশিষ্ট সাংবাদিক সুনীল চন্দ্র, রায়গঞ্জ বিধানসভার কনভেনার বীণা ঝা, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর দেবাশিস বিশ্বাস সহ সংগঠনের একাধিক কর্মকর্তারা। বিশ্বজিৎ বাবু দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন, রাজনীতির বাইরে থেকেও সেবামূলক বা উন্নয়নমূলক কাজ করা যায়। রাজনীতির ঊর্ধ্বে জেলার উন্নয়নে সকল স্তরের মানুষকে এগিয়ে এসে সংগঠনে যুক্ত হওয়ার আর্জি জানিয়েছেন তিনি। এছাড়াও তিনি আর কি কি বলছেন শুনুন বিস্তারিত। বিশিষ্ট সাংবাদিক সুনীল চন্দ্র এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করে কি কি বলছেন শোনাবো আপনাদের। রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ন্যাশনাল টাইমস নিউজ।